আজ পাঁচই সেপ্টেম্বর, আমি আমার প্রত্যেক গুরুজনরে প্রণাম জানাইয়া ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি আর আমার ভাই ভাইয়ের স্কুলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। ভাইয়ের স্কুলটা নিলামবাজার থেকে একটু ভিতরে, এক্স্যাক্ট জায়গার নাম তো আমি জানি না, কিন্তু এখানের পরিবেশটা খুবই সুন্দর। চারিদিকে ঘাস, মিডিলের দিকে রাস্তা। আর আজকে কিন্তু প্রচণ্ড রৌদ্র আসলো, এটার লাগে আমি সানগ্লাস বা চুন্নি উন্নি বান্ধিয়ে আইছি। আর আমি কিন্তু স্কুলের মধ্যে আই গেছি। আওয়ার সঙ্গে সঙ্গে যেটা হয় আর কি, সব বাচ্চারা আমার নতুন দেখছে, তো তারা আই গেছে আমারে দেখতে। তো এটাও তারারে দুষিয়া লাভ নাই, কারণ ভাবো আমরা যে সময় তারার এই যে আসলাম, আমরা স্কুলে যদি কেউ নতুন মানুষ আইতো তো ঠিক আমরা এই জিনিসটা করতাম। কোনো সময় জানালার দিকে চাইতাম, যদি ক্লাসে থাকতাম ম্যাডাম স্যার থাকতা, বা যদি ক্লাসে স্যার ম্যাডাম থাকতো না আমরাও গিয়া দেখতাম। তো এটা তো তারার মানে বাচপন না নি, তো কিছু কোয়ার নাই। তারপর দেখো না, আমার একজনে দিছে, ম্যাডাম তোমার তো গরম লাগে, ও এই যে ফ্যানটা নেও। যেই আমার একজনে দিছে, আরেকটা স্টুডেন্ট আইয়া কইছে ম্যাডাম আমারটা নেও না, মানে তারা হইল গিয়া তুমি ওই স্টুডেন্টটা নিছো আমারটাও নিতে লাগবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো, আমার বাতাস লাগতো না তোমরা রে বাতাস দিই। তো তারা দেখতে পারা এদিকে সব আই গেছে আমার কাছে। আমি একটু বাচ্চারার সঙ্গে বেশি অ্যাট্রাক্ট হয়ে যাই, প্লাস বাচ্চারা আমার ভীষণ ভালো লাগে। তার কারণ বাচ্চারা আমার ভালো লাগে এরকম না, বাচ্চারাও কিন্তু আমারে বহুত ভালো পায়, ঠিক আছে। তারপর এখানে তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তারা স্কুলে অনেক কিছু প্রোগ্রাম আসলো, যেমন কুইজ কম্পিটিশন, স্পিচ, অনেক খেলাধুলা, বাট সব কিছু তো দেখা নেওয়া সম্ভব হইতো না একটা ভিডিওর মধ্যে, তো অনেক কিছু আমি কিন্তু স্কিপ করছি। সব থেকে মজা লাগছে যেটা কুইজ কম্পিটিশন, তো এটা ভাবলাম এটাই তোমরা সামনে তুলিয়া ধরি। আর মানে তারা কিতা কইতাম, একটা আনসার দেয় এরকম লাগে তারা মানে ওয়ার্ল্ড কাপ জিতে গেছে, মানে অত বেশি খুশি তারা। তো আমি সবসময় চাই যে বাচ্চারা যেটা ছোটোবেলাটা আছে, যেটা আমরা এটা যেন কারিয়া না নেই, সব কিছু জরুরি, সব কিছু অ্যাক্টিভিটি জরুরি, কিন্তু তার সাথে সাথে আমরা বাচ্চারার বাচপনটা যাতে কারিয়া না নেই, এটা আমি চেষ্টা করি। আমার তো লাগে ক্লাস ফোর ফাইভ অবধি বাচ্চারা বাচ্চা মানে কিতা কিতা কইতাম বাচপনটা বাঁচতো, এখন যেরকম একটা ফুর্তি, এখন যেরকম একটা আলাদা এরকম থাকতো। আমার আমি চাই পার্সোনালি, আমি জানি না বাকিরা কে কিতা চায়। তারপরে দেখো না তারা প্রাইজ দেওয়ার সঙ্গে সঙ্গে অত বেশি খুশি, মজা লাগে জিনিসটা, ঠিক না? আর হ্যাঁ তো দেখো ওই যে লাল টি শার্ট পরা, হ্যাঁ তো ভীষণ খুশি, হ্যাঁ আবার দেখার এই দেখো। তো আমরা চেষ্টা করবো তারা যতটুকু পারি খুশি দেওয়ার, কারণ এই সময়টা এই দিনটা কোনো দিন ফিরিয়ে আইতো না। আজকে আমরা বড় হয়েছি, আমরা জানি, তারা এখন বুঝেন না জিনিসটা, ঠিক না? তারপরে সবাই দেখার, যে আমরা এই প্রাইজ পাইছি আর আমরা এই প্রাইজ পাইছি, খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেক সময় হয়ে গেছে, তো তারা তো খাওয়াটাও জরুরি। তারা এটাও কিন্তু অনেক ভালো পায় যে স্কুল থেকে টিফিন কিতা দিব। তো তারা এখানে যে লাড্ডুর ব্যবস্থা করা হয়েছে। তারপরে এখন দেখো সবাই লাড্ডু খায়। আর বন্ধুগণ কইরা মানে ছোটো ছোটো বাচ্চারা অত ব্যবহার বালা, তারা আমার অনেকজনে ইনভাইট করছে, ম্যাডাম চলুন না চলুন না আমরা বাসায়। আমি কইছি না আজকে না, অন্যদিন যে সময় আইমু তোমরা বাসায় যাইমু। আর আমি সবসময় চেষ্টা করি কোনো অকেশনলি বাইয়ের স্কুলে যাওয়ার, কারণ আমি কোনো সময় গিয়ে অফিস রুমও বই না, আমি সবসময় বাচ্চারার লগে টাইম স্পেন্ড করি, তারা মনের কথা জানি, তারা কিতা চায়, কি বড় হইয়া কিতা হইতে চায়, এই জিনিসগুলো জানতে আমার বহুত বেশি ইন্টারেস্ট লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমরা কীরকম লাগছে কমেন্টে জানাইও। আর আমার সঙ্গে আমার তো খুবই ভালো লাগছে তার সঙ্গে সময় কাটাইতে।